আমি রাত্রিবেলায় একটু থাকতে চাই, মসজিদে থাকা যাবে? তিনি বললেন যে না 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 না, কোনো অনুমতি নেই। কিন্তু যিনি ওই মসজিদের জিম্মাদার তিনি কিন্তু জানেন না ইনি হলেন সব থেকে ওই যুগের বড় ইমাম, ইমামে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। তিনি জানেন না, বুঝতে পারলেন না পারলেন না, তিনি জানেন না। ইতিমধ্যে বাপজি আমার সোনার আমার ভাই তিনাকে মসজিদ থেকে বের করে দিলেন। তিনি রাস্তা বয়ে চলে যান। পৌষ মাসের শীত, কনকনে শীত, থরথর থরথর করে কাঁপছে একখানা বই নিয়ে। ইতিমধ্যে গিয়ে একটা দোকান দেখা গেল, হোটেল। হোটেল বোঝেন তো নাকি? হ্যাঁ, হোটেল বাবা, হোটেলের মালিক যিনি আছেন তিনি রুটি বানাচ্ছেন। দোকানদারকে গিয়ে বলেন, ভাই গো, তোমার দোকানে একটু বসার সুযোগ হবে? বলে কোনো ব্যাপার নাই, আপনি বসতে পারেন সারা রাত। আখার গুড়িতে বসলেন। চুলো কি বলেন আপনারা যেটা রান্না করে ওটাকে কি বলে? আখা না চুলো বলে? চুলো, হ্যাঁ চুলো বাবা। চুলোর গুড়িতে যখন ইমামে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বসে গেলেন, কিতাব নিয়ে বই নিয়ে ওই লাইটের আলোতে বসে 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 সারা রাত তিনি পড়ছেন। কিন্তু কিন্তু ওই দোকানের মালিক যিনি ছিলেন রে বাবা, কত বড় আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, রুটি বানাচ্ছেন আর বলছেন আস্তাগফিরুল্লাহ। রুটি উনুনে দিচ্ছে, বলছে আস্তাগফিরুল্লাহ। আটা খমির তৈরি করছে, বলছেন তিনি বলছেন আস্তাগফিরুল্লাহ। মানুষকে খেতে দিয়ে বলে আস্তাগফিরুল্লাহ। ডয়ারে টাকা রাখতে গিয়ে বলে আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটা কথায় আস্তাগফিরুল্লাহ। ইমামে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাছা, ও পথিক, ও ভাই, তোমাকে আমি যতক্ষণ ধরে এখানে বসে দেখতে পেয়েছি রে ভাই, প্রত্যেকটা কথাতে তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে, আর মানেটা বলো। বলে, ওগো পথিককে আপনি জানি না, আস্তাগফিরুল্লাহর কারণে আমার আল্লাহ আমার প্রতিটি দোয়াকে কবুল করে নিয়েছে। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা দোয়াকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আর একটা দোয়া কবুল হতে বাকি আছে, জানি না আল্লাহ আমার এই দোয়াটা কবুল করবেন কিনা। এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে বলে, বাবা কি এমন দোয়া তুমি কার সঙ্গে কোন দোয়াটা কবুল হয় নাই বলো? বলে, গো পথিক, আমি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছিলাম, আল্লাহ আমার প্রত্যেকটা দোয়াকে তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকটা দোয়াকে কবুল করে নিয়েছেন, মঞ্জুর করে নিয়েছেন। একটাই দোয়া এখনো পর্যন্ত কবুল হয়নি, জানি না কবুল হবে কিনা। বলে কি কথা, সে কোন দোয়াটা বলো? সঙ্গে সঙ্গে বলে, নগপতি, আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ এই যুগের সব থেকে বড় ইমাম ইমামে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আল্লাহ তুমি আমাকে একবার সাক্ষাৎ করে দিও, আমি তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আমি তার কপালে পেশানিতে একটা চুমো দিব গো মাওলা। আল্লাহ আমার এই দোয়া কবুল করবেন কিনা জানি না। সঙ্গে সঙ্গে ইমামে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির চোখ দিয়ে জর্জর করে পানি ঝরে গেল। দোকানদার ডাক দিয়ে বলে, ভাই ও পথি, বলুন আপনার চোখে পানি কেন, কান্না করেন কেন? বলে, বাবা রে, ও দোকানদার ভাই, আমার আল্লাহ তোমার এই দোয়াটাও আর বাকি রাখলো না, এই দোয়াটাও তোমারও কবুল করে নিয়েছেন। বলে কিরকম? বলে, যার জন্য তুমি আশায় ছিলে, যার জন্য তুমি আশা করেছিলে, সেই ইমামে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি এই যুগের সব থেকে বড় ইমাম হলাম আমি। সঙ্গে সঙ্গে দোকানদার যিনি হোটেলের মালিক ছিলেন, জড়িয়ে ধরে বুকখানা চেপে ধরে পেশানিতে চুমো দিয়ে বললেন, হুজুর আজকে সারা রাত্রি আপনি আমার পাশে বসে বসে আছেন, একটা বারের জন্য আপনি আমাকে খুলে বলেননি। ওগো মুসলমান, মুমিন রাস্তা চলবে, মুমিন দোকানদারি করবে, মুমিন ব্যবসা করবে, মুমিন বাণিজ্য করবে, মুমিন চাকরি করবে, মুমিন কাজ করবে। ও মুসলমান, মুসলমানের প্রতিটি কথাই রাস্তাতে আপনার নেকিতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ বলেছেন, আমার প্রত্যেকটা বান্দা যদি এরকম হয়ে যায়, আজকে যেরকম হয়ে যায়, সারা পৃথিবী বেঈমান নাস্তে নাবুদ নাস্তিক যারা আছে, যারা ইসলামের বিরোধিতা করে, মুসলমানদের বিরোধিতা করে, মুসলমানদের ওপর অত্যাচার করে, জুলুম করে, কোরআনের ওপর বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, আমি আল্লাহ ওই সমস্ত বেঈমানদেরকে ধ্বংস করে দেব। আজকে আমার মুসলমান ভাই তারা ইসলামের বিরোধিতা করেছিল, ইসলামের পক্ষে যারা ছিল, ইসলামের পক্ষে যারা ছিল তাদেরকে আল্লাহ হেফাজত করেছে, আর ইসলামের বিরোধিতা যারা করেছে বাবা, আল্লাহ তাদেরকে হয় বরবাদ করে দিয়েছে, আর নচেত তাদেরকে হেদায়াত দিয়েছে। দেয় না? জোরে বলুন, এ কথা বলুন, যারা ইসলামের পক্ষে ছিল আল্লাহ তাদের কবুল করে নিয়েছে, আর যারা ইসলামের বিরোধিতা করেছে তাদেরকে আল্লাহ হয় হেফাজত হেদায়াত দিয়েছে, আর নচেত তাদেরকে নস্তে নাবুদ করে দিয়েছে। দিয়েছে না দেয় না? জোরে বলুন। ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা ইসলামের বিরোধিতা করেছিল, আল্লাহ তাদেরকে বরবাদ করে দিয়েছে। দিয়েছে না দেয় নাই? জোরে বলুন, দিয়েছে বাবজি। তাই আজকে ঘটনা আপনাদেরকে মনে পড়ে গেল।
হযরত ওমর, আমি এর আগে বলেছি আপনাদের কাছে বায়ান ওমরের জীবনী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বড় দুশমন ছিল। জোরে বলুন, ছিল না ছিল না? ইসলামের দুশমন ছিল কি ছিল না? হ্যাঁ, কলমার সব থেকে বড় দুশমন ছিল ওমর। আবু জেহেল, ওমর আল্লাহর নবীকে মারার জন্যে, ইসলামকে ডুবিয়ে দেওয়ার জন্যে, ইসলামকে বন্ধ করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছিল। আবু জেহেল বলল, সর্বনাশ, এ তো মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ, এ তো আমাদের বাপদাদার ধর্ম থবে না, শেষ করে ফেলবে, ওকে মেরে ফেলতে হবে। কে মারবে বলো? কেউ খাড়া হয়েছিল না, কিন্তু তারাও সকলে জানতো কাফের বেঈমানরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে মারতে গেলে আমরা ফিরে আসবো, এই গ্যারেন্টি আমাদের নেই। কি গো, তারা জানতো না জানতো না? জোরে বলুন, জানতো। তারপরেও মজলিসের ভিতরে উঠলো না। উঠলো কে? কে উঠেছিল? ওমর। নবীকে মেরে দেবে, নবীর গর্দান উড়িয়ে দেবে। আল্লাহু আকবার। আবু জেহেল বলছে, ওমর, আমি জানি, আমি জানি যে তুমি ছাড়া মুহাম্মদের গর্দান কেউ মারতে পারবে না, একজন পুরুষও নাই, তুমি যাও। ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নেবে। লম্বা বড় কাহিনী বাপ, ছোট্ট করে আমি সংক্ষিপ্ত বলি। দরদি আমার ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নেবে। আবু জেহেল ওয়াদা দিল, যাও মুহাম্মদের গর্দান এনে দিতে পারলে তোমাকে রাজত্ব দিয়ে দেব, সুন্দরী রমণী দেব, তুমি যা চাই তাই পাবে, চলে যাও। ওমর পয়সার লোভে, রাজত্বর লোভে তিনি ছুটতে শুরু করলেন। প্রীতি রাস্তায় যেতে যেতে নবীজির একজন সাহাবার সঙ্গে দেখা। কার সঙ্গে বাবা? নবীজির একজন সাহাবা, যার নাম হলো হযরতে নাঈম। নাঈম ওমরকে ডাক দিয়ে বলে, ওমর কোথায় যাও তুমি, কোথায়? বলে মোহাম্মদের গর্দান আনতে। নাউজুবিল্লাহ। বলে, ওমর তুমি যে মোহাম্মদের গর্দান আনবা, তোমার গর্দান ফিরবে ভেবেছ? বলে তুমি কে? বলে আমি মোহাম্মদের লোক। ও তাহলে মুসলমান হয়ে গেছে? বলে হ্যাঁ। দুজনায় কথোপকথন শুরু হয়ে গেল, লড়াই শুরু হয়ে গেল। হযরত নাইম কত বড় আল্লাহওয়ালা, ইমানওয়ালা দেখলেন, কলেমাওয়ালা কত বড় মুমিন রে বাবা। তরবারির সামনে কিন্তু মাথা নত করে নাই, তরবারি দেখে ভয় নাই। দুজনের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। নাইম ডাক দিয়ে বলে, ওমর, বলে ওমর, আমাকে তুমি মেরে দাও তো ভালো ওমর, জান থাকতে নবীজির গরদান আমি তোমাকে নিতে দেব না। দুজনের সঙ্গে লড়াই যখন শুরু হয়ে গেছে রে বাবা, ইতিমধ্যে দরদি নাইম ওমরকে ডাক দিয়ে বলে, ওমর তুমি যে নবীজির গরদান আনতে যাও, তুমি যে নবীজির গরদানটাকে মেরে দেবে, কিন্তু ওমর তুমি ভেবেছো তোমার গরদান ফিরবে, আর তুমি জানো তোমার নিজের লোক, তোমার আত্মীয়, তোমার ভগ্নিপতি এবং তোমার বোন, তারা যে দুজনাই কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তুমি জানো নাকি?
বলে তার মানে আমার বোন ভগ্নিপতিরা মুসলমান হয়ে গেছে? বলে কি করে হলো? বলে যাও খোঁজ নাও। বলে মিথ্যা কথা। বলে মুসলমানরা কোনোদিন মিথ্যা কথা বলে না, নবীর সাহাবারা কোনোদিন মিথ্যা কথা বলে না, খোঁজ নাও, যাও খোঁজ নাও। হযরত ওমর তখন মুসলমান হয়নি, তরবারির সঙ্গে করে নিয়ে বোনের বাড়ির কাছে যখন দরজার কাছে পৌঁছেছে, বাবা গুন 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 যখন শব্দ শুনতে পেলেন, দরজার কাছে লাথি মেরেছে, সঙ্গে সঙ্গে বোন ডাক শুনতে পেয়েছে আমার ভাই ওমর দুশ্মন এসেছে। যিনি কোরআন শিক্ষা দিচ্ছিলেন তিনার নাম হলো হযরতে খাব্বাব। বলে আমরা মরে যাই যাব, কিন্তু জানে কোরআনের হাফেজ জানে দুনিয়ায় মাহফুজ থেকে যায়। কোরআনের হাফেজকে লুকিয়ে দেওয়া হলো, কোরআনের হাফেজকে ঘরের ভিতর লুকিয়ে দেওয়া হলো। বোন এবং ভগ্নিপতি দুজনেই বসা, দরজায় লাথি মেরে ওমর ঢুকে যায়। সঙ্গে সঙ্গে বোন এবং ভগ্নিপতি দুজনকে গিয়ে বলে, বলে কি তোরা নাকি মুসলমান হয়ে গেছি, তোরা নাকি কলমাওয়ালা হয়ে গেছি, দিনদার বেনে গেছি? বলে হ্যাঁ। বলে হ্যাঁ, তাহলে কলমা মুছে ফেল, মুসলমান হওয়া যাবে না, কলমা মুছে ফেল। আমাদের বাপদাদার ধর্ম নষ্ট করে দিয়েছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, যে আমাদের জানের দুশ্মন, আমাদের ধর্মের দুশ্মন, আমাদের দুশ্মন, যাকে কতল করতে পারলাম এই পাবো, মুছে ফেল মুছে ফেল। সঙ্গে সঙ্গে ভগ্নিপতি বোন বলছে না, যখন কলমা পড়ে নিয়েছি এ কলমা আর মুছে ফেলবো না। দুজনকে বেদম পিটুনি শুরু করে দিয়েছে রে বাবা। ভগ্নিপতি সাইদকে মারতে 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 যখন জমিনের মধ্যে ফেলে দেওয়া হলো, তারপরে স্বামীকে বাঁচানোর জন্য বিবি যখন বুকের ওপর পড়ে যায়, বিবির ওপর বোনের ওপরও পিটুনি শুরু হয়ে গেল। বোনকে এমন জোরে দুইটি থাপ্পড় দিল যে বোনের মুখ পেটে রক্ত ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। বোন ডাক দিয়ে বলে, ভাই উমর, ও নবীর দুশ্মন, দিনের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর দুশ্মন, ভাই উমর শুনে নাও শুনে নাও, আমাকে মেরে তুমি শেষ করে দাও রে ভাই, এ কলমা পড়ে যে মজা পেয়েছি এ কলমা আর জীবনেও মুছে ফেলবো না। মরণের পরোয়া নাই, জীবনের কোনো পরোয়া নেই, মায়ের মরণের কোনো ভয় নেই, জীবনের কোনো ভয় নেই। সঙ্গে সঙ্গে উমর বলছে, বোন রে, এত মার মারলাম, এত মারার পরও একটিবার তোদের মুখ থেকে কলমা মোছানোর জন্যে পারলাম না। ওরে আমার বোন, একবার আমার হাতে তুলে দে, আমি একবার পড়ে নি কি এমন তোরা জিনিস পড়ছিলি। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, নাপাক ব্যক্তির হাতে কোরআন তুলে দেওয়া যাবে না। ফাইনাল মুশরিকুনা নাজাসুন, যারা মুশরিক হয় তারা বেশক নাপাক। ওরে ভাই, তুমি নাপাক রয়েছো, তুমি মুশরিক রয়েছো, এ কোরআন তোমার হাতে তুলে দেওয়া যাবে না।
তাহলে কি করতে হবে? কি করতে হবে? বলে সুন্দর করে গোসল করো, পবিত্র হয়ে যাও, পবিত্র হয়ে গোসল করে তুমি আমার পাশে বসো। সঙ্গে সঙ্গে গোসল পবিত্র হয়ে গেল রে বাবা। বোন কোরআন শরীফ বের করে শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা হামিম, এরকম করে যখন শুরু করে দিয়েছে বাবা, হযরত ওমরের মন তখন মমের মতো গলতে শুরু হয়েছে। মম বুঝেন তো নাকি? মম মমের মতো যখন গলতে শুরু হয়ে গেল, ওমরের বোন উমর বোনকে ডাক দিয়ে বলে, বোন রে, আমি বুঝতে পারিনি রে বোন, আমাকে ক্ষমা করে দে, মাফ করে দে রে বোন। আর ওই বিশ্ব নবীর দরবার আমাকে নিয়ে চলে বোন, আমি তার পায়ের তলে একটু কুরবানি হয়ে যায়, আমার মা বাপ তার পায়ের তলে কুরবানি হয়ে যাক। এই কথা যখন বলেছে বাপ, ঘরের ভিতরে ছিল খাব্বাব, সঙ্গে সঙ্গে বেরিয়েছে, বলেন ওমর গো, বলে ওমর, গতকালকে দয়ার নবী বিশ্ব নবী আল্লাহর দরবারে হাতটা তুলে বলে দিয়েছিল, পড়ুয়া দেখারে মাওলা, আল্লাহ মক্কার ভিতরে সব থেকে বড় দুইজন মাল্লা যোদ্ধাল, একজন হলো আবু জেহেল আর একজন হলো ওমর গো মাওলা। আল্লাহ তুমি যাকে পছন্দ করবে তুমি কোরআনের ইসলামের হেতাকাঙ্ক্ষী বানিয়ে নাও, কলবাওয়ালা বানিয়ে নাও, দিনদার তুমি বানিয়ে নাও।